আগে জানলে এ বুড়োর পাল্লায় কিছুতেই পড়তাম না। ঢের ঢের বুড়ো মানুষ দেখেছি, গ্রীষ্মকালে তারা নাতির হাত ধরে পার্কে গিয়ে বসে থাকেন এবং শীতের সময় ঘরের কোণে আলোয়ান মুড়ি দিয়ে কাগজ পড়েন। দু চারজন বুড়ো মানুষ অবশ্যই নেতা হয়ে দেশ শাসনও করেন। খবরের কাগজের খবর জোগাড় করতে গিয়ে তাদের সঙ্গে চেনা জানা হয়েছে অল্প স্বল্প, কিন্তু তারা কেউ এর মতো পাহাড় জঙ্গলে বুনো ঘোড়ার দাপটে ছুটোছুটি করে বেড়ান না, স্রেফ দুখানা ঠ্যাঙের জোরেই, কিংবা প্রজাপতি বা পাখির পেছনে বাচ্চা ছেলের মতো হন্যে হয়ে ঘোরেন না তারা। এ বুড়োর কাণ্ড কারখানাই অদ্ভুত। নইলে এই জানুয়ারির হাড় কাঁপানো শীতে কেউ প্রতাপগড়ের জঙ্গলে ক্যামেরা নিয়ে রাত বিরতে টোটো করে ঘুরবে কোন সাহসে? বিশেষ করে যে জঙ্গলে সম্প্রতি একটা মানুষ খেকো বাঘের দৌরাত্ম্য চলছে। সৈয়দ মুস্তাফা সিরাজের প্রতাপগড়ের মানুষ খেকো, এই গল্পটাই আজকে তোমাদেরকে শোনাবো। অর্থাৎ আবার একটি কর্নেলের গল্প, coronel niladri sarkar. কেমন লাগে তোমাদের কর্নেলের গল্প তা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। চলো একটুও বিনা বাক্য পায় একদম গল্পের ছন্দ না নষ্ট করে পড়ি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা প্রতাপগড়ের মানুষ খেকো। জঙ্গলে রাত বিরেতে ক্যামেরার কথা শুনে কেউ যদি ভাবে নিশ্চয় ফ্ল্যাশ বাল্বের সাহায্যে জন্তু জানোয়ারের ছবি তোলা হচ্ছে, তাহলে সে মস্ত ভুল করবে। ক্যামেরাটাও বিষম বিদঘুটে, ভুতুরে বলতেও আমার আপত্তি নেই, কারণ ওতে ফ্ল্যাশ বাল্বের দরকার হয় না। অথচ অন্ধকারে লেন্সের সামনে কমপক্ষে 20-25 মিটার দূরত্বে 180 ডিগ্রির মধ্যে যা কিছু থাকে সবেরই ছবি উঠে যায়। শাটার টেপার জন্য কারোর বসে থাকার দরকার নেই। ওটার ইলেকট্রনিক ব্যবস্থা এত সূক্ষ্ম আর স্পর্শকাতর যে শুধু দরকার লেন্সের সামনের ওই দূরত্বের মধ্যে মাটির একটুখানি কাঁপন। কোনো জন্তু মাটিতে হাঁটলেই কিছু না কিছু কাঁপন জাগে, সেই যথেষ্ট শাটার ক্লিক করবে। প্রতাপগড়ের জঙ্গলের বাংলোয় রাত 10টায় উনি যখন ফিরে এলেন ক্যামেরার ফাঁদ পেতে, আমি তখন ফায়ার প্লেসের সামনে ইজি চেয়ারে বসে কড়া কফি খাচ্ছি আর পরদিন সকালে কেটে পড়ার মতলব ভাবছি। কি শীত, কি শীত! বিহারের শীতের নামডাক আছে জানতুম, কিন্তু প্রতাপগড় এলাকা যে উত্তর মেরুরই ছোট ভাই সেটা জানতে বাকি ছিল। Hello darling. যথারীতি সম্ভাষণ করে উনি টুপি ও ওভারকোট খুললেন এবং আমার পাশে বসে মৃদু হেসে বললেন, জয়ন্ত, কি আমার ওপর রাগ করেছ?
ফ্লাক্স থেকে এক মগ কফি ঢেলে ওর হাতে দিয়ে গম্ভীর মুখে বললুম, আর কদিন থাকবেন ভাবছেন? আমার কাঁধে একটা হাত রেখে অন্য হাতে কফির মগ ধরে উনি হঠাৎ চাপা স্বরে বললেন, ডার্লিং, আশা করছি কাল সকালের মধ্যে তোমার চোখ ছানা বড়া হয়ে ওঠার মতো এক অত্যদ্ভুত ছবি তোমায় দেখাতে পারবো। অতএব ধৈর্য সহকারে অন্তত আর একটা দিন অপেক্ষা করো। এবং জয়ন্ত, এমনও হতে পারে তুমি এবার প্রতাপগড় থেকে তোমার দৈনিক সত্যসেবকের জন্য একটি রোমাঞ্চকর সংবাদও সঙ্গে নিয়ে যেতে পারবে। ও লোভ দেখানো কথায় একটুও না গলে বললুম, কিসের ছবি দেখাবেন আর? গত রাতে তো ঝর্ণার জল খেতে আসা একপাল হরিণের ছবি উঠেছিল আপনার ক্যামেরায়। কাল বড় জোর দেখবো হয়তো একটা রোগা বাঘ।
ঠিক বলেছ ডার্লিং।
বুড়ো সাদা দাড়ি খামচে ধরে হাসলেন। তারপর অভ্যাস মতো টাকে সে হাতটা বুলিয়ে কি একটা ফেলে দিলেন। দেখলুম লাল রঙের একটা পোকা। অনেক সময় টাকে মাকড়সার জাল বা পাখির বিষ্ঠাও দেখেছি। বুড়ো পোকাটাকের গতিবিধিতে নজর রেখে বললেন,
বাঘের ছবি দেখাবো, তবে এটা যে সে বাঘ নয়, সেই কুখ্যাত মানুষ খেকো বাঘ। সরকার যাকে মারার জন্য পুরস্কার ঘোষণা করেছেন।
বিরক্ত হয়ে বললুম, ধরুন তা না হয় হলো, মানুষ খেকো বাঘটার ছবি আপনার ক্যামেরায় উঠল, কিন্তু সেই অত্যদ্ভুত বা হবে কেন এবং দৈনিক সত্যসেবকই বা ও খবর ছাপবে কেন? তাছাড়া ওটাই মানুষ খেকো, তার প্রমাণ কি? রহস্যময় হেসে বুড়ো বললেন,
ধৈর্য ধরো বৎস, এ বৃদ্ধের প্রতি কিঞ্চিত বিশ্বাস রাখো, কেমন?
এবার একটু চমক জাগল। বললুম, যদি জেনেই বসে আছেন যে সেই মানুষখেকো বাঘটাই আপনার ক্যামেরার সামনে এসে হাজির হবে, তাহলে ওই শিকারী ভদ্রলোকদের বললেন না কেন? ওরা তো বাঘটাকে মারার জন্য হন্যে হচ্ছেন। আজ বিকেলে আপনার সামনেই ওরা দুজনে বেরিয়ে গেলেন। কোথায় মোষের বাচ্চা মেয়ের বেঁধে রেখে গাছের ওপর মাচান করে বসে থাকবেন সারা রাত, খামোখা ওরা কষ্ট পাবেন ঠান্ডায়। আমার কথার জবাব দেওয়ার জন্যে ঠোঁট ফাঁকা করেছেন, এমন সময় চৌকিদার দরজায় উকি মেরে একটু কেশে বলল, হজর কর্নেল সাহেব, খানা তৈয়ার হ্যায়, হুকুম হোগা তো অভি লাবেগা।
জরুর।
বলে হুজুর কর্নেল সাহেব অর্থাৎ আমার বৃদ্ধ বন্ধু coronel niladri sarkar ওরফে বুড়ো ঘুঘু অভ্যাস মতো বুকে ক্রস এঁকে যথার্থ ধার্মিকের মতো খাদ্যগ্রহণে প্রস্তুত হলেন। বাংলোটা একেবারে জঙ্গলের মধ্যে, তাই সতর্কতার জন্য বারান্দা জুড়ে গ্রিল এবং এই শীতে গোটাটা তেপলে ঢাকা রয়েছে। বারান্দার একদিকে কিচেন, চৌকিদার কিচেনের সামনে খাটিয়া পেতে ঘুমোয়। সম্প্রতি মানুষখেকো বাঘের উপদ্রব হওয়াতে সে আরও সতর্কতার দরুন পাশে একটা টর্চ আর বল্লমও রাখে। কর্নেল বুড়ো মানুষখেকোর ভয় তুচ্ছ করে এত রাত অবধি জঙ্গলে ঘোরেন এবং নিরাপদে ফিরে আসেন। বারান্দার গ্রিলের একটা অংশ খুলে সে হুজুর কর্নেল সাহেবকে ভেতরে আসতে দেয় এবং সঙ্গে সঙ্গে ফের সেই ফাঁকটা অর্থাৎ দরজা বন্ধ করে তালা এঁঠে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমার ধারণা সে ভূত দেখছে না মানুষ, তার দৃষ্টিতে এরকম একটা চাঞ্চল্য থাকে। কর্নেলের ওপর তার ভক্তি ক্রমশ বেড়ে গেছে। জেলি মাখানো মোটা মোটা চাপাটির সঙ্গে বুনো মুরগির মাংস বেশ জমিয়ে খাওয়া গেল। খেতে খেতে কর্নেল আমার সেই কথাটার জবাব দিলেন।
ঠিকই জয়ন্ত, মিস্টার সেন এবং মিস্টার দত্তকে আমার বলা উচিত ছিল আপনারা কর্নার ভাটিতে টোপ না বেঁধে আরও একটু উজানে এসে বোধ বাঁধুন, কারণ আমার ধারণা বাঘটা ওখানেই টিলার ওপর একটা গুহায় থাকে। তার পায়ের দাগও খুঁটিয়ে দেখেছি। জঙ্গলবিদ্যায় আমারও কিঞ্চিত জ্ঞানগম্যি আছে।
তাহলে বললেন না কেন? কর্নেল হাসলেন।
যেচে পড়ে বলাটা সঙ্গত মনে করিনি। তাছাড়া লক্ষ্য করেছ নিশ্চয়ই, বিশেষ করে মিস্টার দত্ত কেমন যেন অভদ্র প্রকৃতির লোক। এসেই আমাদের এখানে দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন না? মিস্টার সেনও কেমন আমাদের শুনিয়ে শুনিয়ে বললেন, দু দুটো মানুষ টোপ থাকতে আর মোষের বাচ্চা কিনতে খামোখা পয়সা খরচ কেন? ব্যাপারটা আমার গায়ে লেগেছে জয়ন্ত।
ওর দুঃখ দেখে ঠাট্টা করে বললুম, আহা, ওরা তো coronel niladri sarkar নামক প্রখ্যাত বুড়ো ঘুঘুকে চেনেন না, চিনলে নিশ্চয়ই সমীহ করে কথা বলতেন। তাছাড়া যে জঙ্গলে মানুষখেকো বাঘ রয়েছে সেখানে যারা বেড়াতে এসেছে শখের বশে, তারা নিছক টোপ হতেই এসেছে বই কি। কর্নেল কিন্তু হাসলেন না, গোমড়া মুখে গেলাসের কনকনে ঠান্ডা জলটা পুরোটা গিলে ফেললেন।
শেষ রাতে কি একটা গন্ডগোলের শব্দে ঘুম ভেঙে গেল। জেগে কয়েক সেকেন্ড ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। লণ্ঠনের দম বাড়িয়ে কর্নেল ব্যস্তভাবে ডাকছেন, জয়ন্ত, জয়ন্ত। বাইরে চৌকিদার দুর্বোধ্য ভাষায় চেঁচামেচি করছে আর কেউ how how করে কান্নাকাটি জুড়ে দিয়েছে। কম্বল ছেড়ে বেরোনো সোজা কথা নয়, কিন্তু এসব ক্ষেত্রে সহজাত বোধ কাজ করে। হুড়মুড় করে উঠে পড়লুম। তারপর দেখি কর্নেল লণ্ঠন হাতে এগিয়ে দরজা খুললেন। তার পিছন পিছন দৌড়ে গেলুম। বারান্দায় বেরিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। মেঝে পা ছড়িয়ে বসে আছেন সেই শিকারী মিস্টার দত্ত এবং দু হাতে মুখ ঢেকে ছেলে মানুষের মতো কাঁদছেন। তার পোশাকে চাপ চাপ টাটকা রক্ত লেগে রয়েছে। পাশে দুটো রাইফেল পড়ে রয়েছে, আর তার সামনে দাঁড়িয়ে চৌকিদার বেচারা জড়ানো গলায় ক্রমাগত কি বলছে বোঝা যাচ্ছে না। কর্নেল মিস্টার দত্তের কাঁধে হাত রেখে ঝাঁকুনি দিয়ে বললেন, মিস্টার দত্ত, কি হয়েছে? বার কতক ঝাঁকুনি দেওয়ার পর মিস্টার দত্ত শান্ত হলেন। তারপর ফ্যাচ করে নাক ঝেড়ে বললেন,
ও, আমি কি করব, কি করব আমি? আমার সারা জীবনের সঙ্গী, আমার প্রাণের বন্ধু অমল। ও।
কর্নেল বললেন, প্লিজ মিস্টার দত্ত, শান্ত হন, শান্ত হন। কি হয়েছে বলুন তো? মেজাজি মিস্টার দত্ত বিকৃত মুখে বললেন,
বুঝতে পারছেন না মশাই কি হয়েছে? অমলকে বাঘে মেরে ফেলেছে। ও, কেমন করে ওর স্ত্রী ছেলে মেয়েদের সামনে মুখ দেখাবো?
এটাই অনুমান করেছি ততক্ষণে। কর্নেল ওর কাঁধ ছেড়ে উঠে দাঁড়ালেন। তারপর বললেন, সর্বনাশ, মিস্টার সেনকে মানুষখেকো বাঘটা মেরে ফেলেছে। কিন্তু কিভাবে ব্যাপারটা ঘটল বলুন তো মিস্টার দত্ত? আপনারা কি একই মাচানে ছিলেন না? দত্ত সাহেব রুমালে চোখখানা মুছে বললেন,
একই মাচানে তো ছিলুম, কখন বাঘটা চুপি চুপি গাছে উঠেছিল টের পাইনি। আমার একটু তন্দ্রা মতো এসেছিল, হঠাৎ অমলের আর্তনাদে জেগে গেলুম। টর্চ জ্বালাতেই দেখি ও সে কি বীভৎস দৃশ্য, বাঘটা অমলের গলা কামড়ে ধরে ঝাঁপ দিল।
কর্নেল বললেন, আপনি নিশ্চয়ই গুলি করেননি? ওর রাইফেলটাও তো দেখছি নিয়ে এসেছেন।
দত্ত সাহেব শ্বাস টেনে বললেন,
আমার গায়ে ধাক্কা লেগেছিল, টর্চ আর রাইফেল নিচে পড়ে গিয়েছিল তক্ষুনি। ও ও অমল!
তারপর তারপর? আমি দম আটকানো গলায় প্রশ্ন করলুম। মিস্টার দত্ত বললেন,
তারপর কিভাবে যে পালিয়ে এসেছি আমি জানি। এই দেখুন কত জায়গায় ছড়ে গেছে, আর এই দেখুন কত রক্ত, অমলের রক্ত।
কর্নেল একটু ভেবে নিয়ে বললেন,
বড্ড দেরি হয়ে গেছে, এতক্ষণে নিশ্চয়ই বাঘটা শিকার নিয়ে সরে পড়েছে। সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই।
বাকি রাত আর ঘুমানো গেল না। পাশের ঘরে দত্ত সাহেব সমানে বিড়বিড় করে শোক প্রকাশ করছেন শোনা যাচ্ছিল। কর্নেল আর আমি ফায়ারপ্লেসের কাছে বসে রইল। কর্নেল বুড়ো একেবারে চুপচাপ, কোনো প্রশ্ন করেও জবাব পেলুম না। অভ্যাস মতো দাড়ি বা টাকে হাত বুলোচ্ছেন, কখনো চোখ বুজে বুকে ক্রস আঁকছেন। জঙ্গল ও পাহাড় জুড়ে ঘন কুয়াশা, রোদ বাড়লে সেটা কাটল। তখন কর্নেল আমাকে নিয়ে বেরুলেন। দত্ত সাহেবকে দেখলুম লনে রোদে বসে আছেন, হাতে রাইফেল, হিংস্র চেহারা, লাল চোখ। কর্নেল ডাকলেন,
আসুন মিস্টার দত্ত, দেখি আপনার বন্ধুর ডেড বডি খুঁজে পাই নাকি।
দত্ত সাহেব উঠলেন।
ওই শয়তানটাকে খতম না করে আমি কলকাতা ফিরছি না, এই আমার প্রতিজ্ঞা।
যেতে যেতে কর্নেল বললেন,
প্রথমে আমাদের মাচানের ওখানে যাওয়াই উচিত।
মিস্টার দত্ত শুধু বললেন,
হুম।
বাংলো থেকে ঝোপ জঙ্গলে ভরা ঢাল বেয়ে নেমে আমরা ছোট্ট একটা সেঁতোর ধারে পৌঁছলুম, যেটা একটু দূরে ঝর্ণা থেকে বয়ে এসেছে। পাথরের ওপর দিয়ে ঝিরঝিরে স্বচ্ছ জল বইছে। ধারে ধারে কিছুটা যাওয়ার পর মিস্টার দত্ত বললেন,
ওই যে ওখানে।
চারপাশে ঘন গাছপালা, মধ্যিখানে এক টুকরো ফাঁকা ঘাস জমি। একটা বাচ্চা মোষ মনের সুখে এখন ঘাস খাচ্ছে। বুঝলুম ওটাই টোপ। জমিটায় পৌঁছে আমরা থমকে দাঁড়ালুম। মাচানের ঠিক নিচেই একটা ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে রয়েছে। তারপর বিকট চিৎকার করে মিস্টার দত্ত ছুটে গিয়ে মৃতদেহটার কাছে হাঁটু মুড়ে বসলেন এবং রাতের মতোই বুক ফাটা কান্না জুড়ে দিলেন।
কর্নেল ও আমি এগিয়ে গেলুম। শিকারী মিস্টার সেনের গলায় গভীর চিহ্ন এবং বুকের ওপরটা তীক্ষ্ণ নখের আঘাতে ফালা ফালা, পুরো পুলোভার ছেড়ে ফুড়ে ফুড়ে গেছে, জমাট কালচে রক্তের ছোপ সবখানে। কর্নেল মুখ তুলে মাচানের দিকে তাকালেন, তারপর বেমক্কা গাছে চড়তে শুরু করলেন। গাছটার গুড়ি ও ডালে রক্তের ছোপ দেখতে পাচ্ছিলুম। একটু পরেই কর্নেল মাচান থেকে এসে বললেন,
আপনি ঠিকই বলেছেন মিস্টার দত্ত, বাঘটা ওকে আচমকা মাচানের ওপরেই আক্রমণ করেছিল, উনি আত্মরক্ষার ফুরসত পাননি। তো ডেড বডিটা?
দত্ত সাহেব শান্তভাবে বললেন,
চৌকিদারকে বলেছি কজন লোক ডেকে আনতে, জিপে করে কলকাতা নিয়ে যাব। কিন্তু জানি না অমলের স্ত্রীর সামনে দাঁড়াবো কোন মুখে। ওহ!
কর্নেল অন্যমনস্কভাবে মাচানের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর হঠাৎ ঘুরে বললেন,
দেখুন মিস্টার দত্ত, আমার মনে হচ্ছে আপনার বন্ধু মিস্টার সেনকে যে বাঘটা মেরে ফেলেছে সেটা মানুষ খেকোটা নয়।
মিস্টার দত্ত ভুরু কুঁচকে বললেন, আপনি কি শিকারী? কিভাবে বুঝলেন যে মানুষ খেকো নয়? মানুষ খেকো না হলে ওভাবে কোনো বাঘ চুপি চুপি গাছে উঠে শিকারির ওপর হামলা করে? কর্নেল বললেন,
তা ঠিক,
তবে এই জঙ্গলে আরও বাঘ থাকা তো সম্ভব। ধমকের সুরে দত্ত সাহেব বললেন, যা জানেন না তা নিয়ে বাজে বকবেন না। কর্নেল ধমক খেয়ে কাচুমাচু মুখে সরে এলেন।
চলো জয়ন্ত, ডেড বডি তো পাওয়া গেছে, আমরা নিজের কাজে যাই।
ঝর্ণার ধারে এসে বললুম, লোকটা অভদ্র, গোঁয়ার, একটা হামবাগ। কর্নেল হেসে বললেন,
শিকারীদের একটু রাগ হওয়া স্বাভাবিক। যাকগে জয়ন্ত, তুমি বাংলোয় গিয়ে বিশ্রাম করোগে, এই বুড়োর পেছনে ছোটাছুটি করা তোমার পোষায় না জানি।
সে আর বলতে, কিন্তু আপনি যাবেনটা কোথায়?
আপাতত ক্যামেরাটা নিয়ে আসি।
বলে কর্নেল হনহন করে এগিয়ে গেলেন। আমি বাংলোয় ফিরলুম। কর্নেল ফিরলেন একেবারে দুপুর গড়িয়ে। তারপর খেয়ে দেয়ে ফিল্ম ডেভেলপ করতে বাথরুমে ঢুকলেন। ওটাই ওর ডার্ক রুম। রাতে ঘুম হয়নি, তাই আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লুম। সেই ঘুম ভাঙল কর্নেলের ডাকাডাকিতে।
জয়ন্ত, জয়ন্ত, শিগগিরই সব গুছিয়ে নাও, আমরা এক্ষুনি রওনা দেবো, জিপ এসে গেছে।
বললুম, সে কি, অরণ্য পিপাসা এর মধ্যে মিটে গেল নাকি মানুষখেকো বাঘের আতঙ্কে? আর জিপ কোথায় পেলেন? আমরা এই অবেলায় যাবই বা কোন চুলোয়? বুড়ো ঘুঘু রহস্যময় হেসে বললেন,
ওয়েট ওয়েট ডার্লিং, সব প্রশ্নের জবাবে আপাতত আমার রাতের ফসল তোমাকে উপহার দিতে চাই, নাও।
হাত বাড়িয়ে যা পেলুম তা একটা ছোট্ট ফটোগ্রাফ, কিন্তু দেখা মাত্র চমকে উঠলুম। এ কি, এই যে দেখছি মিস্টার দত্ত হাঁটু দুমড়ে পাথরের খাঁজে হাত পুড়ে কি একটা করছেন। অবাক হয়ে বললুম, এর মানে কাল রাতে তো ওরা দুজনে মাচানে ছিলেন, মানে মিস্টার দত্ত মিস্টার সেন, অথচ মিস্টার দত্ত দেখছি এখানে একা কি যেন করছেন। কর্নেল বিদঘুটি ভঙ্গিতে ফের হাসলেন।
রেডি হয়ে নাও ঝটপট, তোমায় যা দেখাবো বলেছিলুম তা দেখালুম, বাকিটা প্রতাপগড় টাউনশিপে গিয়ে দেখাবো।
কিন্তু আপনি মানুষখেকো বাঘটা দেখাবেন বলেছিলেন।
তাই তো দেখালুম।
বলে বৃদ্ধ গোয়েন্দা প্রবর নিজেই আমার কম্বল বেডিংপত্তর গোছাতে শুরু করলেন। আমি তো হতভম্ব হয়ে গেছি। কিছুক্ষণ পরে জিপে ওঠার সময় কর্নেল বললেন,
আসলে যে বুড়ো এবং রোগা বাঘটা তল্লাটে 5টা মানুষ মেরে খেয়েছে, সে তার পাহাড়ি গুহায় স্বাভাবিকভাবেই মরে পড়ে আছে। তাকে গতকাল আবিষ্কার করে এসেছিলুম। কবে কোন শিকারের গুলি খেয়ে বাঘটার অবস্থা এমনিতেই শোচনীয় হয়ে উঠেছিল। যাক কি, উঠে পড়ো বৎস, যথাস্থানে পৌঁছে সব টের পাবে।
প্রতাপগড় টাউনশিপে পৌঁছতে প্রায় সন্ধ্যা হলো। অবাক হয়ে দেখি জিপ থানায় ঢুকছে। বুক কাঁপল। তাহলে কি মিস্টার সেন বাঘের হাতে মারা পড়েননি? নিছক খুন খারাপির ঘটনা? ঠিক তাই। লাল চোখে হিংস্র মুখভঙ্গিতে বসে আছেন মিস্টার দত্ত। তার হাতে হাত করা। টেবিলের চারপাশে ঘিরে কয়েকজন পুলিশ অফিসার রয়েছেন। আমাদের দেখে একজন পুলিশ অফিসার চেঁচিয়ে উঠলেন, হ্যালো কর্নেল! কর্নেল কোটের পকেট থেকে এক গাদা ছবি এগিয়ে দিয়ে বললেন,
আমার অত্যদ্ভুত ক্যামেরার রাতের ফসল মিস্টার শর্মা। একটা ছবিতে দেখবেন দত্ত সাহেব দুটো বাঘনখ লুকিয়ে রাখছেন। সময়ও ফিল্মে সাংকেতিকভাবে লেখা হয়ে যায়, রাত 2:30। এই দেখুন।
মিস্টার শর্মা একগাল হেসে বললেন,
আপনার নির্দেশ মতো জায়গায় মার্ডার ওয়েপেন দুটো উদ্ধার হয়ে গিয়েছে। ডেড বডি মর্গে পাঠানো হয়েছে, রিপোর্ট আসতে দেরি নেই।
বলে উনি ড্রয়ার থেকে কাগজে মোড়া দুটো বাঘের থাবার মতো নখলা সাংঘাতিক অস্ত্র বের করলেন। রক্তের ছোপ কালো হয়ে আছে। মিস্টার দত্ত মুখ নিচু করে বসে আছেন পাথরের মতো। অনেক রাতে সার্কিট হাউসের একটা ঘরে কর্নেলের মুখোমুখি হলুম। দত্ত সাহেব বন্ধুকে খুন করলেন কেন? কর্নেল জবাব দিলেন,
কলকাতার প্রখ্যাত হোশিয়ারি দত্ত অ্যান্ড সনের নাম শোনোনি জয়ন্ত? সেই যে বাঘমার্কা গেঞ্জি ইত্যাদি যাদের। যেটুকু অনুমান করছি তাতে মনে হয় দত্ত সাহেব ভেতরে ভেতরে পার্টনার বন্ধু সেন সাহেবকে ঠকিয়ে একা মালিক হওয়ার চক্রান্ত করছিলেন। কারণ ওদের চাপা গলায় আগের রাতে কী সব তর্ক করতে শুনেছিলাম। যাই হোক, সেই চক্রান্তের চরম অবস্থা এই হত্যাকাণ্ড। বুঝে দেখো জয়ন্ত, কি চমৎকার ফন্দি এঁটেছিলেন মিস্টার দত্ত। মানুষখেকো বাঘ শিকার করতে এসে তার পাল্লায় একজনের মারা পড়াটা কত স্বাভাবিক দেখাতো। শুধু বাদ সাধল এই বৃদ্ধ প্রকৃতিবিদ এবং তার অদ্ভুত ক্যামেরা। তবে ডার্লিং জয়ন্ত, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুমি এই বৃদ্ধকে নির্দয়ভাবে পরিত্যাগ না করে যাও তাহলে কয়েকদিনের মধ্যেই তোমায় সত্যিকার বাঘ দেখাবই দেখাবো।
দাড়ি ও টাকালা বুড়ো ঘুঘু coronel niladri sarkar নিজের বিশাল বুকে খাঁটি পাদ্রির মতো একটা ক্রস আঁকলেন। তারপর অস্ফুট স্বরে আওড়ালেন,
আমিন আমিন।
বন্ধুরা, এই সুন্দর রহস্যের চাঞ্চল্যকর গল্পটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে প্লিজ প্লিজ অবশ্যই জানিও, আর একটা লাইকও কিন্তু অবশ্যই করো। আর যারা এরকম গল্প শুনতে ভালোবাসে, আনন্দ পায়, তাদেরকে আরও একটু আনন্দ দেওয়ার জন্য এই গল্পটাকে প্লিজ একটু শেয়ার করে দিও, তাহলে পরে আরও অনেকে শুনতে পাবে, আর আমিও আরও উৎসাহ পাবো যখন দেখবো তোমাদের মতো এরকম অনেকে আরও আমার গল্প শুনছে। কি তাই কি না? তাহলে প্লিজ একটু ছোট্ট করে শেয়ার বাটনটাতেও একবার অবশ্যই ক্লিক করে দিও। আর প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে পরে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলো না। আচ্ছা, তাহলে কিন্তু আজকে আমি এখানে এবার বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে আগামী আর একটা সুন্দর গল্পের সাথে। টাটা, সবাই ভালো থেকো।